নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি শিল্পে সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সবাই দেখতে থাকো। এখন সকাল 8টা মতো বাজে। সকালের বাসি কাজকর্ম সব সেরে কাপড় টাপড় চেঞ্জ করে এসেছি। আর এসে এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। ডালটা আগে ভিজিয়ে রাখলাম, ডাল রান্না করব, তার সঙ্গে চালটা ধুয়ে ডালটাও ধুয়ে নেবো একসঙ্গে। এক সাইডে ডাল আর এক সাইডে চাল বসিয়ে দেবো, মানে ভাতটা রান্না করার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে বর গেছে, ঘরের বেশ মানে মুদিখানার জিনিস শেষ হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে, তাই ওগুলো নিয়ে আসতে। তো আমি বসিয়ে দিয়েছি রান্না। আর সোনা বাবা আজকে এখনও শুয়ে আছে, বেশ বেলা অবধি শুয়ে আছে। আর বাইরে জানো তো এখন না বেশ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, প্রায় দিন তো রৌদ্র উঠছে না, তো ওয়েদারটা আজকাল এরকমই চলছে। আর এই করে করে যা ঠান্ডা পড়বে না কি আর বলবো। দেখলাম কি ভাতটা মানে একটু হয়েও নি, জালও উঠিনি, ওইদিকে ডালটাও হয়নি, আর চুলার আগুনটা বন্ধ হয়ে গেছে। তারপর কী করব, আবার জ্বালিয়ে গ্যাসটা একটুখানি নাড়া দিলাম, দেখলাম বেশ একটুখানি নিবু নিবু হয়ে জ্বলছে। তো ভালো করে নাড়া দিয়ে আর জ্বালিয়ে রেখে এসেছি। এসে আমি চুলটা ঠিক করে নিচ্ছি, কারণ আমি ফ্রেশ তো হয়েছি, তবে চুল টুল কিছুই আঁচড়াইনি, পাগল পাগল লাগছিল দেখতে। তো যেহেতু সবসময় একটুখানি চুলই ঠিক করি, এই চুল ঠিক করা, সিঁদুর পরা, একটুখানি ময়শ্চারাইজার লাগানো, মুখে এই তো সাজগুজ করি, তো এইটুকু না করলে না ভালো লাগে না। ঘুম থেকে উঠলেই তো কত মানুষের সঙ্গে দেখা হয়ে যায় ঘরের বাইরে বেরোলে। যাই হোক, এই যে সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, আমি এতক্ষণ ধরে কি আর বলবো, সিলিন্ডারটা এখানে এক নাগারে নাড়িয়ে যাচ্ছিলাম, নাড়াতে নাড়াতে ভাতটাও রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখছি বর মুদিখানার জিনিস নিয়ে এসেছে, আর নিয়ে এসে এই যে রেখে তারপর সিলিন্ডারটা নিয়ে যাচ্ছে। সিলিন্ডারের বুকটা আমি আগেই বের করে রেখেছি, এসে ফোন করে বুক করে নিয়েছে। এবার কি জানি না পাবে কি না, তো খুব টেনশনে আছি, যেহেতু ডালটা একটুখানি সেদ্ধ হয়েছে, পুরোপুরিভাবে ডালটা সেদ্ধ হয়নি, আর ভাতটা হয়ে গেছে, তো বাকি রান্না ডালটা সম্বাস তো দিতেই হবে। আর এই করতে করতে দেখো অনেকটা টাইম হয়ে গেছে, মানে লেট হয়ে যাচ্ছিলো। যাই হোক বর গেল, আর এই যে পাপাই দেখছি এখনও শুয়ে আছে, এসে একটুখানি ডাকলাম কিন্তু উনি উঠছেন না। তো টেনশন করতে করতে দেখলাম না, বর দেখি নিয়ে এসেছে সিলিন্ডারটা ভর্তি করে, আর এবার পাওয়া গেল শান্তি। অন্যদিন কী করি, রাতের বেলা হলে শেষ হলে লাস্টে দেখি আমি পাশে করে দিদির কাছে গিয়েও কখনো কখনো বাকি রান্নাটুকু করে নিই। তবে আজকে তো সকাল সকাল, ওনারা এখনও ঘুম থেকে উঠেনি, তো ওই অপেক্ষা করছিলাম।
এত লেট হয়ে গেছে, কি রান্না করব কিছুই বুঝে পাচ্ছিলাম না। ভেবেছিলাম কিছু একটা ভাজাভুজি করে নেব, আর ডাল তো আছেই সঙ্গে, তবে সেই সময়টুকু তো আর পাইনি। তাই এবার একটুখানি ডিম ঝুড়া করে নিচ্ছি, আর ঝুড়াটা আমি ডালের মধ্যে দিচ্ছি। একটা ডিমের ঝুড়াই করেছি, কারণ প্রথমবার এরকম করছি তো, তাই খেতে কীরকম লাগবে জানি না। তো এখানে আমি পেঁয়াজ জিরা সুন্দর করে মানে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এবার তরকাটা মেরে নেব। একদম কম আছে যেহেতু ডালটা সেদ্ধ করেছি, কেমন হয়ে গেছে দেখবি। ভাতও যদি কম আছে রান্না করো না, তো অর্ধেকটা ফুটে অর্ধেকটা ফুটে না, তো ডালটাও সেই রকমই হয়েছে। খাওয়া দাওয়া সেরে বর চলে গেছে ডিউটিতে, আর আমি ছেলেকে এসেছিলাম একটুখানি মানে আবার দুপুরবেলায় ঘুম পাড়িয়ে দিতে। তো ও দেখো ঘুম থেকে উঠে পাপ্পাইকে পায়নি, এবার আমাকে জাতিয়ে জুতিয়ে দুষ্টুমি করেছে। ফোনের ক্যামেরাটা অন করাতে একটুখানি শান্ত হয়ে গেছে। যাই হোক, ঘরের কাজকর্মগুলো তো সারতেই হবে, তাই ভাবলাম ঝটপট সেরে নিই। বেলা হয়ে গেলে না আর কাজকর্মগুলো করতে ইচ্ছেও করে না, আর ভীষণ ঠান্ডা লাগে বেলাতে স্নান করলে। তো এইদিকে বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তাই এবার চারিপাশটা সুন্দর করে মুছে নিচ্ছি। জানো তো, সকাল বিকেল দুপুর তিন বেলা বাসন মাজি, তিনও বেলাই আমি সিঙ্কটাকে ভালো করে মেজে ঘষে ঘষে পরিষ্কার করি যাতে চকচকে থাকে। তবে একবার ঘষে মেজে এই যে এবার করেছি তো এবার চকচকে। একটা বাসন ধোয়ার পরই কেমন তেল তেলে ভাব হয়ে যায়, দেখলে মনে হয় যে এক বছর হয়েছে ওইটাকে মাজিনি। আমি জানি না যে সিঙ্ক পরিষ্কার করার আলাদা কিছু পাওয়া যায় কি না, আর এই সিঙ্কটা এরকম হয় মানে কেন জানি না, এরকম দেখলে এত বাজে লাগে কি আর বলবো। যাই হোক, আমি চলে এসেছি এইদিকে, এই বিছানাটা অগোছালো ছিল, সেটাই বিছিয়ে নিচ্ছি। বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, তো এবার এইটা বিছিয়ে নিচ্ছি। জলের বোতলগুলো ফাঁকা হয়ে গিয়েছিল, সবকটা বোতল জল ভর্তি করে রেখে দিচ্ছি। তাতে কি হয় বলো তো, জলের বোতলে জল ভরে আর ফিল্টারের মুখটা আমি ঘুরিয়ে রেখে দিই, না হলে পাপাই পুরো ঘরে জল ফিল্টারের মুখ খুলে খুলে জল ফেলে দেয়। আর কি বলতো, এবার না জলের ঘরটা ভিজে গেলে আর মানে শুকোতে চায় না, যেহেতু শীত ঠান্ডাটা বেশ ভালো পড়েছে। আর গত বছর ঠান্ডায় হেঁটে হেঁটে আমার পায়ের যা অবস্থা হয়েছিল, এই বছর আমি সেটা স্কিপ করতে চাইছি, সেই কারণেই এইরকম করতে হয় আমাকে। যাই হোক, এই যে মানে বর সকালবেলা যে মুদিখানার জিনিসগুলো নিয়ে এসেছিলো সেগুলো চেকও করে নিচ্ছি, তোমাদের একটুখানি দেখিয়ে নিচ্ছি। ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলো, তার সঙ্গে আর একটা নামকিনের প্যাকেট নিয়ে এসেছিলো, যেটা ভীষণ স্পাইসি চটপটা ছিল। আর আমরা ব্রেডটা সবসময় ব্রাউন ব্রেডই খাই। ওইদিকে একটা ওটস নিয়ে এসছে, আর তেল মোটামুটি 3 থেকে 4 কিলো আসে, তার মধ্যে একটা সরষের তেল আসে আর বাকি সব কিছু ফরচুন আসে।
মুসুর ডাল নিয়ে এসছে, 4 প্যাকেট নিয়ে এসছে, 4 কিলো। মুসুর ডালটাতে একটুখানি বেশি লাগে, রান্না করতে একটুখানি ইজি হয় তাই। আর তার সঙ্গে মিক্স একটা ডালই নিয়ে এসেছিলো, আমি বলে দিয়েছিলাম। বেশ 1-2 মাস থেকে আমাদের ডালের কোয়ান্টিটিটা একটুখানি কমিয়ে আনা হচ্ছে, কারণ আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম মধ্যেখানে ডাল খেতে খেতে, সেই কারণে। কারণ আমার বর ভীষণ ভালোবেসে ডাল খেতে, আর অনেক কোয়ালিটির ডাল নিয়ে আসে। 2 প্যাকেট কালো চানা নিয়ে এসেছিলো, তার সঙ্গে এই যে একটা কালো এটা কালাই ডাল নিয়ে এসেছিলো, তার সঙ্গে একটা টাটা টি নিয়ে এসেছিলো, আর একটা নারকেল তেল নিয়ে এসেছিলো। টাটা টি এর সঙ্গে বোধহয় দুটো এলাইচি টিও নিয়ে এসেছিলো। আর এই যে ডাবের একটা কন্ডিশনার নিয়ে এসেছিলো। আমি ট্রেসমির যে শ্যাম্পু হয় সেটা ইউজ করি, সেটার কন্ডিশনার ইউজ করি, মাঝে মধ্যে ডাবেরটাও করে নিই, যখন পায় না তখন ডাবের কন্ডিশনারটা নিয়ে আসে। 1 কিলো সার্ফের প্যাকেট ছিল, একটা হলুদ ছিল, এই ছিল সকালবেলার মুদিখানার জিনিস। তার সঙ্গে কলগেট আরও কিছু টুকটাক নিয়ে এসছে। তবে আমার মাথাটা এত খারাপ হয়ে গিয়েছিলো, আমি কফি নিয়ে আসার জন্য বলেছিলাম, আর কফির ডিব্বাটা পাপাই বের করেছে, আর আমি তো আমার চোখের সামনে পাইনি। ফোন সঙ্গে সঙ্গে বরকে লাগিয়ে বললাম, তুমি অত কিছু নিয়ে আসতে পেরেছো আর কফিটা নিয়ে আসতে মনে নেই? আবার বলেছে নিয়ে এসেছি, বলছি দেখো খুঁজে ভালো করে পেয়ে যাবে। তারপর ভালো করে খুঁজলাম, তারপর পেলাম, যাক এইবার শান্তি। আর এই যে ক্রিম নিয়ে এসছে, এটা ওদের বর ইউজ করবে ওর জন্য। আর এই যে পাপাই এখানে বসে বসে উনি দেখলেন জিনিসগুলো কী আনা হয়েছে না হয়েছে। এবার স্যার এখানে বসে বসে আবার নাড়াচাড়া করছেন জিনিসগুলোকে। এবার চলো আমি প্রত্যেকটা জিনিস সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, কারণ আমি সবকটা কৌটো ক্লিন করব আর তারপরেই মশলাপাতিগুলো ঢেলে রাখবো। তো আজকে ভাবছি করবো না, আজকে আরও কিছু কাজকর্ম আছে। আজকাল জানো তো দিনটা তো ধীরে ধীরে ছোটো হচ্ছে, তাই মানে কাজকর্মগুলো প্ল্যান করে রাখলেও সব কাজ কিন্তু করা যায় না। যেমন আজকে মুদিখানার জিনিসগুলো গুছিয়ে রেখেছি, ভেবেছিলাম সব কন্টেনারগুলো পরিষ্কার করে ভালো করে ঘরটা ডিপ ক্লিন করে নেবো আজকে, তবে সেটা সম্ভব হবে না, মানে ওই আর কি সময়ের অভাবে করা হচ্ছে না। 12টা বাজার পর দিনটাও জলদি শেষ হচ্ছে। আর কি বলতো, শেষ বেলাতে না ওই স্নান টান করা, কাপড় ধোয়া কিছুই করা যায় না, বেশ ভালো ঠান্ডা লেগে যায়। দুপুরের দিকে ঠিক আছে, একটুখানি রৌদ্র উঠে তো তাই, তবে আমাদের সাইডে রৌদ্র পড়া এখনই বন্ধ হয়ে গেছে, আর জানি না বাকি দিনগুলো কীভাবে কাটবে। তো আমি জিনিসগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আমি এই সেলফের নিচেই প্রত্যেকটা জিনিসকে পরিপাটি করে রাখি। ঘরে যেহেতু জায়গা কম, জায়গা কম বলবো না, আগে কিন্তু আমার রান্না বান্না শোয়া সব কিছু এই একই রুমে ছিল। তবে ওই আর কি জিনিসপত্র একটুখানি কন্টেনার আলমারি টালমারি হলে ভালো হয়, তবে সেগুলো তো এখানে নেওয়া যাবে না। যাই হোক, স্নানটা সেরে এসেছি ঝটপট করে, পাপাইকে করিয়ে নিয়ে এসেছি। আর এবার আমি সুন্দর করে পুজোটা দিয়ে দিচ্ছি। আজকে ফুল শেষ হয়ে গিয়েছিলো, গাছে দুটো ফুল ছিল, সেটাই তুলে এনে পুজোটা দিয়েছি। গাছ থাকলেই একটা সুবিধা জানো তো, যদি ফুল না আনা হয় তো গাছের ফুল দিয়েই পুজো দেওয়া যায়। পাপাইকে ভালো করে একটুখানি নারকেল তেল লাগিয়ে দিচ্ছি, ঠান্ডাটা পড়েছে, শরীরটা টেনে যাওয়ার একটা, বাচ্চাদের একটুখানি ময়শ্চারাইজার না লাগালে ভালো না, আমার তো তেল দিতে শরীরে কাটা উঠে যায়। যাই হোক, এবার আমি সিঁদুরটা পরে নিচ্ছি।
স্নান টান কমপ্লিট করার পর এবার এসে ঝটপট পাপাইকে একটুখানি খাইয়ে দিচ্ছি, কারণ সকালবেলা খেয়েছিল, ওটস করে দিয়েছিলাম, তারপর আর কিছুই খাওয়াইনি ওকে, বেশ খানিকটা বেলা হয়েছে। তো এবার ওকে একটুখানি ভুলিয়ে বালিয়ে খাওয়ানোর চেষ্টা করছি, বুকস দিয়ে বসিয়েছি ও যাতে ও পড়তে পড়তে খাবারটা খেয়ে নেয়, অন্যমনস্ক হয়, না হলে কিন্তু ভীষণ যন্ত্রণা করে। ঘন্টাখানেক সময় হাতে নিয়ে ভুলিয়ে বালিয়ে ওকে খাওয়ানোটা কমপ্লিট করলাম, আর এবার একটুখানি রেস্ট করব। যেহেতু আমাদের ঘরের সামনেই বাজার, বর ডিউটির থেকে আসার সময় বেশ খানিকটা বাজার করে নিয়ে এসেছে। সপ্তাহে একদিন অনেকটা বাজার করে নেওয়া আসা হয়, তারপর টুকটাক যা প্রয়োজন পড়ে ওগুলো ওই ঘরের সামনে থেকেই করে নিয়ে আসা হয়। বাজারটা বিকেলবেলাই বসে, তাই বরই নিয়ে আসে। আগে আমি যেতাম, এবার ছেলে হয়েছে তো ওকে নিয়ে আর ভালো লাগে না। যেই হোক অনেকটা মাছ নিয়ে এসেছে, বেশ খানিক দিন চলে যাবে। আর কি বলতো, আগে না আমরা এরকম মাছ এনে কখনো খেতাম না, সবসময় তাজা নিয়ে আসা হতো, যখনই খাওয়া হতো তাজাই খেতাম। এখন বেশ ওই ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়ে যায়। মাছের বাজারটা সবসময় করা হয় না, কারণ অনেকটা দূর মাছের বাজার, সেই কারণে। তো মাছ নিয়ে এসেছে, চলো মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। প্রয়োজন মতো মাছ রান্না করার জন্য রেখে বাকিগুলোকে সুন্দর করে ধুয়ে প্যাক করে ফ্রিজে রেখে দিয়েছি। আমাদের পাশের ঘরে যে দিদি থাকে উনি হলেন নেপালের, ওনাকে আমি দেখেছি মাছ যখন ধোয় না, ওই যে মাছের যে স্কিনটা থাকে সেটাকে ঘষে ঘষে তুলে মাছ ধুতে গেলে 1 থেকে 2 ঘন্টা লেগে যায়। আমি জানি না ওনারা কেন স্কিনটা তুলে নেন, বুঝতেই পারলাম না আমি, কারণ স্কিনটা রান্না করার পর তো এমনি উঠে যায়। আমার তো খেতে ভালোই লাগে। রান্নাবান্নার সব কিছু আমি রেডি করে নিয়েছি। বর বেগুনটা কেটে দিয়েছিল, মানে হেল্প করেছে একটুখানি মাছের তেলটা রান্না করার জন্য। মাছের তেলটা এক সাইডে চচ্চড়ির জন্য বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি তরকারিটাও বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটুখানি বেশি করে কেটে ফোড়নে দিয়েছি, আর এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একটুখানি রুই মাছের কালিয়ে রান্না করব, তাই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার ভালো করে আদা রসুন পেঁয়াজের যা পেস্ট করেছি সেগুলো দিয়ে দিলাম।
মাছের তেল দিয়ে বেগুনের চচ্চড়িটা আমরা দুজনেই খেতে ভীষণ ভালোবাসি। আর এই রকম রান্না করলে না, মানে আজকে যেমন মাছের তেলটা রান্না করছি, মাছের তরকারিটা কিন্তু থেকেই যাবে, শুধু মাছের তেল দিয়ে খাওয়াটা হয়ে যাবে। মানে এইটা সবসময়ই হয়ে থাকে আমাদের ঘরে, যেহেতু আমরা অনেকটা ভালোবাসি তাই। তো দেখো এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো ওপর দিয়ে দিয়ে দিলাম। আর কিছুটা জাল হওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এবার খানিকক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে জাল করে নেব। আর এইদিকে বেগুনটা অনেকটা ভাজি হয়ে গেছে, মাছের তেলটা আগে ভাজা করেছি। আর এবার উপর দিয়ে কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণ ভেজে তারপর নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওটি একটি পার্ট হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। মাছের কালিয়াটা তো আজকে অসাধারণ হয়েছিল, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছে। চলো এবার খাবারটা সার্ভ করে নিচ্ছি, বর খেতে বসে পড়েছে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব, তবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।